সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ আজহার মালয়েশিয়া থেকে। তো এই যে দেখেন, মালয়েশিয়াতে আমি যে জায়গায় চাকরি করি ওই কোম্পানির ভিতরে খালি একটু জায়গা ছিল, তো ওটারে বাগানের মতো করে ফেলাইছি আর কি। এখন বিষয়টা যে আজ থেকে 4 বছর আগে আমি এই গাছটা রোপণ করছিলাম। রোপণ করার পরে, রোপণ করার 2 বছরের মাথায় পেয়ারা আসছে। মানে এখন 4 বছর হইলে 2 বছর ভিতরে পেয়ারা আসতেছে। তো দেখেন এই জায়গায় ভালো করে বোঝা যায় না, আপনার আলোর বিপরীতে ভিডিও করলে অন্ধকার বোঝা যায়, তারপরে যতটুকু বোঝা যায় আর কি। দেখেন এই যে আমি একটা চঙ্গ নিয়ে নিছি আপনাদের দেখানোর জন্য। গত বছরও দেখাইছিলাম আপনাদের এই পেয়ারা গাছের ভিডিওটি, অনেকটি ভিডিও দিয়েছিলাম। এই যে দেখেন পেয়ারা, আপনার অনেকটি পেয়ারা আসছে। এই যে দেখেন এই জায়গায় আছে, এই যে এনেও আছে। এখন বিষয়টা হচ্ছে যেটা লোক আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে আমি দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন এই জায়গায় একটা পেয়ারা আছে। এই যে পেয়ারাটারে এটা হচ্ছে দেখেন খাওয়া, মানে এটা কাঠবিড়ালি খাইয়া ফেলছে। তো সেটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম মূলত। এই মালয়েশিয়াতে আপনার এই যে দেখেন প্যাক করছি, যদি প্যাক না করি একটা পেয়ারাও রাখা যায় না, আর প্যাক করলেও আপনার প্যাক সহ খাইয়া ফেলায়, এটি হয়তো চোখে পড়ে নাই এই কারণে। তাছাড়া এই যে কতটি খোলা রাখছি, আক্রমণ করলে এটি তো যাতে করে এই কারণে। তাছাড়া প্যাক করলে আর একটা সমস্যা আছে, এই যে আমি আপনাদের দেখাই। এই যে দেখেন প্যাক করছি, এটা নষ্ট হয়ে গেছে গা। কারণ আমি প্যাকটা খুললে দেখাই আপনাদের। এই যে দেখেন এই পেয়ারাটা নষ্ট হয়ে গেছে। মানে এই একটা সমস্যা, প্যাক করলেও সমস্যা, প্যাক না করলেও সমস্যা। মালয়েশিয়াতে যত ফল কি যে কোনো গাছের, এই যে দেখেন হাতের সামনে আরেকটা, এটারও এই যে দাঁত লাগাই গেছে। ইয়ে আপনার এটা কাঠবিড়ালির কাজ, এইসব কাঠবিড়ালি করে।
তো আমি পেয়ারাটা যেটা খাইছে ওটা পায়রা নেব। এই যে দেখেন কাছ থেকে কেমনে খাইছে। এই যে দেখেন বন্ধুরা, এই পেয়ারা দুইটা যেটা কাঠবিড়ালি খাইছে আর এটা দেখাইলাম যে নষ্ট হয়ে গেছে ওইটা। তো এই জায়গায় একটা আছে, এটা দেখা যায় প্রায় নষ্ট হয়ে গেছে। তো এটাও আমি নিয়ে নিব, কারণ না নিলে মানে আরও নষ্ট হয়ে যাবে, পরে এনে মাছি আইসা ডিস্টার্ব করব। নিয়ে নিলে আর মাছি আসবো না, এই আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।